নমস্কার, Bengali kitchen vlog-এর একটা ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন চলে এসেছি শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি আসার একটাই কারণ, আমাদের বাড়িতে বাসন্তী পুজো হয়। বাসন্তী পুজোর আজকে মহাপঞ্চমী। এই পঞ্চমীতে আজকে বাড়িতে ঠাকুর ঢুকবে। সবাই চলে গেছে ঠাকুর আনতে। আপনাদেরও দেখাবো আমাদের প্রতিমা কেমন হয়। আশা করব আপনাদের ছোট্ট ব্লগটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। পুরো বাড়িতে দেখুন প্যান্ডেল করা হয়ে গেছে, একদম গেট পর্যন্ত প্যান্ডেল করা হয়েছে। আর আমাদের প্রতিমা বসবে ঠিক এই জায়গাটায়, তাই এই সায়মানা টানানো হয়েছে। আর প্রতিমা আরেকটু পরেই চলে আসবে। বাড়িতে ঠাকুর ঢুকে গেছে, দেখুন কত সুন্দরভাবে ঠাকুরগুলো বসিয়ে দেওয়া হয়েছে।